হয়তো অনেকেই আছে ঘরে বসে থেকেই তিনশো টাকা পাঁচশো টাকা ইনকাম করবে, সে প্রসেস হয়তো জানে, অনেকেই টিপস অবলম্বন করতে পারছে না। যাই হোক, এই রকম টিপস অবলম্বন করার জন্য চোখ রাখুন আমার ভিডিওতে। যাই হোক, শুরুতে বেশি কথা বলবো না, শুরুতে আমার স্ক্রিনে চলে যাচ্ছি। আমরা প্রতিদিন তিনশো থেকে পাঁচশো টাকা কিভাবে ইনকাম করব আমি আজকে সেই ভিডিওটা আপনাদের মধ্যে তুলে ধরবো। যাই হোক, প্রথমে আমি যাচ্ছি একটা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমি প্রথমে এখানে লিখবো, যে কোনো একটা নতুন ট্যাপে লিখবো বানান। যেহেতু আমি অলরেডি এর আগে লিখেছি বানান, এই সাইটটার মধ্যে আপনারা কি করবেন, প্রতিদিন ঘরে বসে থেকে কোনো কাজ না করেই আপনি কি করবেন, তিনশো টাকা পাঁচশো টাকা প্রফিট করতে পারবেন। যাই হোক, কীভাবে প্রফিট করতে হবে সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য, কিভাবে প্রফিট করতে হবে, কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, আপনাদেরকে এই বানান ওয়েবসাইটে আপনাকে কোনো ধরনের কাজ করতে হবে না। আপনি শুধু সেই সাইটটা সাইন আপ করে আপনি কি করবেন, সামান্য কিছু কাজ টিপস অবলম্বন করবেন। যেহেতু আপনি এই সামান্য কিছু টিপস অবলম্বন করতেছেন, তাহলে আপনি প্রতিদিন তিনশো থেকে পাঁচশো টাকা প্রফিট করতে পারবেন। যাই হোক, এই সমস্ত ভিডিও পাওয়ার জন্য আমার নিচে দেওয়া কমেন্টের প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে আপনি ভিজিট করুন। আর ভিজিট করলে অবশ্যই আমার সেই সমস্ত ভিডিও পেয়ে যাবেন, আপনি কিভাবে ঘরে বসে থেকেই তিনশো থেকে পাঁচশো টাকা প্রতিদিন ইনকাম করতে পারবেন। যাই হোক, চোখ রাখুন আমার ভিডিওতে, আর অবশ্যই ভুলবেন না আমার কমেন্ট কমেন্টের নিচে লিঙ্কে দেওয়ার। আর অবশ্যই আপনারা সেই কমেন্টের লিঙ্কে আপনারা ভিজিট করুন, ভিজিট করে আমার ভিডিওগুলো দেখুন।